আল্লাহ এবং রাসূলকে নিয়ে যখন কেউ কোনো ধরনের কটূক্তি করে, মুসলমানের মাথা ঠিক থাকে না। বক্তব্য পরিষ্কার। সরকারের প্রতি আমাদের দাবি এবং বক্তব্য স্পষ্ট, আবুল সরকার এবং তার দোসরদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আল্লাহ এবং রাসূলকে নিয়ে যখন কেউ কোনো ধরনের কটূক্তি করে, মুসলমানের মাথা ঠিক থাকে না। আজকে যদি আবুল সরকার এবং তার দোসরদেরকে সরকার নিয়ন্ত্রণ করতে না পারে, মুসলমানের মাথাও কিন্তু নিয়ন্ত্রণে থাকবে না। মুসলমানের মাথা যদি নিয়ন্ত্রণে না থাকে, এ ধরনের আবুল সরকার এবং তার দোসরদেরকে আমরা রাস্তায় পিষে ফেলতে এক মুহূর্ত দ্বিধা করব না। রাজনৈতিক নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলতে চাই, 24 পরবর্তী সময়ে এদেশে রাম বামদের প্রভাব মাটিতে মিশে গিয়েছে। আজকে এই সময়ে এসে সীমান্তের ওপারের প্রভুদেরকে খুশি করার জন্যে, রাম বামদেরকে খুশি করার জন্যে এদেশের সিংহভাগ তৌহিদি জনতার বিপক্ষে দাঁড়ালে আগামী ফেব্রুয়ারিতে ব্যালটের মাধ্যমে ওই রাজনৈতিক নেতৃবৃন্দকে আমরা সকলে প্রত্যাখ্যান করব। সবশেষ যে বক্তব্যটি আমি দিতে চাই সেটা হলো, আপনারা দেখেছেন আবুল সরকারের পক্ষে এদেশের বেশ কিছু নাস্তিক মোরতাদ ফরহাদ মজহার মার্কা লোকেরা রাস্তায় নেমেছে। বিভিন্ন জায়গায় তারা তার মুক্তির জন্য আন্দোলন করছে। আজকে এই জায়গা থেকে শেরেবাংলা নগর থানা উলামা ইম্বা পরিষদের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা, এ ধরনের কোন সমাবেশ করার যদি কোনো ইচ্ছা শেরেবাংলা নগর থানায় তাদের থেকে থাকে, আপনারা আপনাদের ইচ্ছা গিলে হজম করে ফেলুন। যদি কোনোভাবে শেরেবাংলা নগর থানার ত্রিসীমানার মধ্যে তারা এই ধরনের কোন অনুষ্ঠান করার আয়োজন করে, ইমাম পরিষদ তৌহিদি জনতাকে সঙ্গে নিয়ে সর্বোচ্চ শক্তি দিয়ে তাদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। এই জন্য খবরদার।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।